আপনাদের জীবনকে আরও সুন্দর ও সুস্থ করে তুলবে। বন্ধুরা, আমার আজকের উপাদানটি হলো ডুমুর। ডুমুর ফল গ্রাম বাংলার একটি অত্যন্ত পরিচিত ফল, যার ব্যবহার প্রায় প্রতিটি ঘরেই হয়ে থাকে। সবজি হিসাবে ডুমুরকে খাওয়া হয়ে থাকে, কিন্তু শহরাঞ্চলে ডুমুর একটু অল্প পরিচিত ফল। কিন্তু তা সত্ত্বেও শহরের প্রায় প্রতিটি বাজারেই আপনি ডুমুরের ফল একটু খুঁজলেই পেয়ে যাবেন। ডুমুর খুবই উচ্চ মানের একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। বিভিন্ন রোগে প্রাচীনকাল থেকেই ডুমুরের পাতা, কাঁচা পাকা ফল, নির্যাস, বাকল, মূল প্রভৃতি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে আসছে। প্রতি 100 গ্রাম ডুমুরে থাকে 37 কিলো ক্যালোরি, 126 মাইক্রোগ্রাম ক্যারোটিন সহ ভিটামিন এ, বি, সি ও অন্যান্য উপাদান। বিশেষজ্ঞদের মতে গুটি বসন্ত, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি ও মূত্র সংক্রান্ত সমস্যা, স্নায়বিক দুর্বলতা, মস্তিষ্কের শক্তি বৃদ্ধি, সর্দি কাশি।